গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আমাদের ঠাকুরনগরে অনেক বড় মেলা হচ্ছে, প্রচুর মানুষের সমাগম, ভক্তের ভিড়। তো আমার সব বন্ধুদের আমন্ত্রণ রইল, তোমরা সবাই আমাদের এখানে মেলা দেখতে এসো। এই যে এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। সবাই নিশ্চয়ই চা খেয়েছো, না খেলে খেয়ে নাও। এই ঝিলমিল, এই যে এই যে এই যে রান্নাও শুরু হয়ে গেছে। আজকে আমরা একটু ব্যস্তই আছি। এখানে রুই মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছ হচ্ছে, শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল হবে, লাউ রান্না হবে। এই যে রান্না মোটামুটি একটা একটা করে করছি। শাকের ঝোলটা হয়ে গেছে চিংড়ি দিয়ে, লাউটা হবে। আর এদিকে কচু বসিয়ে দিয়েছি, কচু দিয়েও রুই মাছ হবে। রান্না কমপ্লিট করে এবার অনেক কাজ আছে। ও আবার তার মাঝখানে একজন মাছ নিয়ে আসলো, মাছ রান্না হবে। মেয়েদের তার মাঝখানে একটু ফলের জুস দিয়ে দিলাম। এই যে মোটামুটি অলমোস্ট কমপ্লিট, পুরো কমপ্লিট না, এখনও মাছ আছে, সেটাকে কাটতে হবে ফ্রাই করার জন্য। চিকেনটা আছে, চিকেনও রান্না হবে আজকে। শাশুড়ির জন্য একটু ইলিশ মাছ দু পিস করা হয়েছে, মশলা করা হয়ে গেছে, এখন রান্না একটুখানি বাকি আছে। রান্না করে আমরা আজকে আবার একটু বেরোবো, বেরোনোর আছে, দল দেখতে যাব রাস্তায়। কারণ সবাই জানো ঠাকুরনগরের মেলা, প্রচণ্ড ভিড় ভাট্টা, প্রচুর দর্শনার্থীর ভিড়, প্রচুর মানুষের বিশ্বাস, ভালোবাসা। এই যে আমি দিদিভাইয়ের বাড়ি এলাম, বঙ্কু কিছুতেই আমাকে আসতে দেবে না। আমি এখানে দেখা করতে এসেছি দুপুরবেলা, সেই আমার পেছন পেছন চলে এসছে। দেখো এই যে সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনে দেখুন প্রচুর দল যাচ্ছে। এই যে দেখুন এক নতুন অতিথির সাথে আমার আজকে আলাপ হলো। ওর নাম জানি না, অচেনা অজানা একটা ছোট্ট কাঠবেড়ালি। ও খুব সুন্দর ছিল। এই দেখুন আমার হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে ও ভয় পাচ্ছে হয়তো মানুষজন এত দেখে, কিছু একটা খাচ্ছে।
এই যে ঠাকুরনগরের বারুণীর মেলা, পুণ্য স্নান, আজকে সবাই লোকে লোকারণ্য, প্রচুর পুণ্যার্থী, প্রচুর ভক্তবৃন্দের আগমন, প্রচণ্ড ভিড়, সাধারণ মানুষ কিভাবে আসছে দেখুন। এই আমরা এখন ফিরছি বাড়ির দিকে, আমরাও ক্লান্ত। রাত্রেবেলা আমাদের একটু বেরোতে হবে, মানে বাড়ি ফিরতে হবে। দেখুন প্রচুর মানুষ কিভাবে মানে শুধু ভক্তির জন্যে এখানে এসছে। সবাই আসবেন আমাদের মেলায়, সবাইকে আমন্ত্রণ থাকলো। এটা হচ্ছে গাইঘাটার ঠাকুরনগরে। বাড়ি এলাম, রুটি হবে, সবাই আজকে রুটি খাবে। এই যে আমার যা রুটি ভাজছে, আর আমি এদিকে একটু আলু ভাজা করছি। রুটি, আলু ভাজা আর একটু ডাল ফ্রাই করা হবে। এই দিয়ে রাতের খাবার সারা হবে। সবার নিশ্চয়ই ডিনার হয়ে গেছে, সবাই ডিনার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ভালোবাসা রইল। শুভরাত্রি বন্ধুরা।